পিসগুলো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব চমৎকার একটা ডিজাইন হবে। এবং এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুব সুন্দর, খুবই আনকমন পিছনের সাইড হবে। যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের এক কালার সালোয়ার হবে, ফুল এক কালার সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে, 5 হাত নামার জন্য হবে। দেখুন এই হচ্ছে কামিজের 5 হাত নামার জন্য। এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর আমি বলবো অল্প পুঁজি দিয়ে যদি ব্যবসা করতে চান, সব ধরনের থ্রি পিস কিছু কিছু করে নিয়ে শুরু করার চেষ্টা করবেন, কারণ এক ধরনের সব মাল নেবেন না। আপনি 750 টাকা কিছু নেবেন, 370-এ নেবেন, 1050-এ নেবেন, 500 নেবেন, মিলাই মিলাই নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটা স্ক্রিনশট দিতে পারেন যদি এই ডিজাইনটা দেখার পর আপনাদের কারো ভালো লেগে থাকে। আর এই ডিজাইনের ব্যাকপার্টটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাকপার্ট হবে, নিচে হাতার কাপড় স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে। খুব ভালো মানের এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই থ্রি পিসগুলো একদম রিজনেবল প্রাইসে দিব, মাত্র 750 টাকা। যে এই থ্রি পিস কেউ এর থেকে কমে কেউ দিতে পারবে না। আমি